কত ধীরে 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 দিতে হবে না। এই দেখো, ওরে বাবা রে, বলে নাকি আমার ভয় করছে।
চলো চলো বাবা, কতদিন পর এলাম,
বাবা ভয় করছে, লাগছে তো?
ভয় লাগছে না?
দেখ আলোই আলো, ভয় কিসের?
হ্যাঁ তাই তো,
চল, আমার তালা মারা ছিল, তুই আসবি বলে তালা খুললাম। দরকার নেই, দরকার নেই দেখানোর, বল বাবু।
দরকার নেই,
হ্যাঁ, তোমাকে একা আদর করলে হবে, এটাকে করতে হবে না। এটা তো কষ্ট পাচ্ছে না, এটা তো কষ্ট পাচ্ছে বলো।
চলো আমি করে দিচ্ছি না, চলো। এই দেখো
খালি মাকে আদর বলো।
সমান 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 হয়ে গেছে।
তাই তো দেখি একদম। ওরে বাবা রে, বিশাল ব্যাপার, চাদরটা গায়ে
অনেকদিন বন্ধুদের সাথে আমারও দেখা নেই, তোমার প্রেমে আমারও দেখা হয়ে গেল সবার সাথে।
তুই করে দে, তুই কর, তুই ছাড়লি কেন তাই বল, আমার খুব রাগ হচ্ছে তোর উপরে।
আমি সত্যি আমার মানে আমি ধৈর্য নেই, আমার ধৈর্য একদম নেই।
ধৈর্য নেই, দেখেছিস? ধৈর্য করেছিলাম বলে এখন
তুমি আছো তো, আবার কি, তুমি থাকলেই হবে।
আমি থাকলেই হবে, আমি না, আমি থাকলে হয়।
হ্যাঁ তুমি থাকলেই হবে, তোমার প্রেমেই আমাকে দেখে নেবে, আবার কি, যখনই আসবো তখনই দেখে নেবে।
আমি আমি দুদিন তিন দিন গেছি, তারপরে রাস্তার সামনে দিয়ে যতবার যাই, সোনা এসেছে, সোনা এসেছে, সোনা এসেছে।
মা বলছিল, আরে জানো তো ওখানে গেলে ওরাও ছাড়ে না, এখানে আসলে ঘরের এটা ওটা করতে করতে রাত্রিবেলায় মনে পড়ে, আর রাত্রিবেলা না ভয় লাগে।
তখনই চলে আসবি, আর একটা ফোন করবি, আছে তো।
তুমি জানো তো আমি একটু ভীতু। মা বলছে ছেলেকে নিয়ে যা, ভয়ের কি আছে। হ্যাঁ একটু ভয় ভয় লাগে।
আমি তো একা একাই যাই রে, তো 8টা 8:30, 9টার সময় গিয়ে রুটি নিয়ে আসি লোকনাথের এখান থেকে, লোকনাথ ঠাকুরের ওই যে মন্দিরের ওখান থেকে।
ও না না, সব আরো ভালো লাগছে বরঞ্চ, তাই না?
চল ভেতরে চল, ক্যামেরা রাখ।
কত সুন্দর হয়েছে। চলো আমি একটু ভালো করে দেখে নিই, দিদার সাথে অনেক গল্প করি, তোমাদের সাথে পরে দেখাবে।
হ্যাঁ,
টাটা। সেই গেম ও এখনো ছাড়েনি।
সেই গেম এখনো মনে আছে? সেই গেম নিয়ে কমেন্ট এসেছিল। দেখো, আমি চা করিনি, সোনা চা করে নিয়ে আসলো। ওর নাম কিন্তু সোনা, তাই তো? রিয়া নামটা তো ইউটিউবে, হ্যাঁ, ডাক নাম হচ্ছে সোনা, আমরা কিন্তু ওকে সোনা বলেই ডাকি।
হ্যাঁ, আমার ডাক নাম, আদরের নাম হচ্ছে সোনা।
তো সোনা হচ্ছে চা করে নিয়ে আসলো, আমি কিন্তু করিনি। তোমরা আবার বলবে যে এতদিন পরে এসছে খালি চা বিস্কুট খাওয়াচ্ছ, তাই বলবে কিন্তু।
না না, ভালোবেসে যা খাবে তাই ভালো। নে বাবা,
তো এখন এখন আপাতত ওরা তো না বলে এসছে হঠাৎ করে। দেখো কত আগুলো আলো জ্বালিয়ে দিয়েছি তোমাদের জন্য, তোমাদের যাতে দেখতে অসুবিধা না হয় তার জন্য চারটে আলো জ্বালিয়ে দিচ্ছি, চারটে আলো, একদম দিনের আলো।
খাওয়া নিয়ে কি আছে, খেলেই হলো। আলোই আলো চারিদিকে।
ওই যে মশা মশা লাগছে।
সেই হ্যাঁ,
চাটা খেয়ে বল কেমন হয়েছে। তো রিয়াকে
তোমার খাঁটি দুধ নাকি গো? পুরো তেল তেল ভাসছে উপরে, দুধটা খাঁটি?
দেখে
কোথা থেকে নাও গো? আমাদের ওখানে ভালো দুধ পাওয়া যায় না জানো, আমাদের ওখানে বাজে দুধ।
বাবা খাঁটি দুধের চা করে দিয়েছি। রিয়া বলছে কিন্তু মিষ্টিটা হালকা হয়েছে।
না এরকম মিষ্টি খাই আমি।
তুই হচ্ছে গিয়ে দেখো চুলটারও 12টা বাজি ফেলেছে মেয়েটা। ওরে কিরে চুল কোথায় তোর?
তুমি কেটে দিয়েছি, চুলটা পুরো দুভাগে ভাগ হয়ে গেছিল, চুল কেটে দিয়েছি।
ইমা কিভাবে কেমন ধরছি আমি।
এবার আমি চুলটাকে আবার বড় করবো কোমর পর্যন্ত। আসলে ওটা আমার স্ট্রেটনিং চুল ছিল না, পুরো দুভাগে ভাগ হয়ে গেছিল।
ঠান্ডা হয়ে গেছে চা।
বেশি গরম খাই না আমি, আমি গরম চা খেতেই পারি না, আমার জিভ পুড়ে যায়।
তোরা ঠান্ডা চা খাস, আমি একদম।
হ্যাঁ গো, আমি আগে চা খেতাম না, ওই তো নিয়েছি।
আর দুটো বিস্কুট নে এ বাবু, দেওয়ার দুটো বিস্কুট, ভালো বিস্কুটটা, বিস্কুটটা আশা করি ভালো। এইখান থেকে নেই, এই বাড়ির ওপর দিয়ে একটা লোক যায়, বেকারি বিস্কুট।
এটা বেকারি বিস্কুট না?
হ্যাঁ কি বলতো, ওই বারবার ওই বাজারে যাওয়া হয় না। চলো আমার চা শেষ, এই দেখো।
আমাদেরটা সবই শুরু করলো, বলছে ঠান্ডা হয়ে গেছে, আমি ফু দিয়ে খাচ্ছি, কারণ আমি খেতে পারি না গরম।
ওরা এখনো শুরু করতেছে। ও ইয়েটা কাছে এগিয়ে নে, অসুবিধা হলে হ্যাঁ কাছে এগিয়ে নাও প্লেটটা।
দেবো আবার বিস্কুট দেবো, খাবি?
আর বলিস না, এই সবে মানে ইয়ে করছি তো, আস্তে আস্তে কিনবো এবার। মানে যে প্রচুর বাসন, ঠিক আছে, কিন্তু প্রয়োজনের না,
হ্যাঁ, আর দরকার না থাকলে বের করে লাভও নেই, সেই ধুলো পড়ে যাবে।
ধুলো পড়ে। এই যে একটু ট্রে ধর, ট্রে ধর হলে ভালো হয়, একটা দুটো চারটে প্লেট হলে ভালো হয়, কিনবো এগুলো।
আর ধুলো ধুলো যেগুলো বাইরে যে কটা দরকার সে কটা রাখবে।
তাই তো করি।
আমার তো বাসনে রেখে থাকে, আর সে দুদিন পর পর নামাই মাজি আবার তুলি, ওই হয়। তার থেকে
তাই কবে থেকে শুরু করছিস আবার?
দেখি তোমার কমেন্ট যদি আসে, তোমার কমেন্টে যদি বলে রিয়াকে আমরা আবার দেখতে চাই, তবে শুরু করবো, নাই তো করবো না আমি।
হ্যাঁ, আদিত্যদাকে মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ইনস্টাগ্রামে।
হ্যাঁ, আদিত্যদার মেয়ের বিয়ে, চল ঘুরে আসি, যাবি?
হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো।
শিওর? আমি আদিত্যদাকে ফোন করি।
তুমি আমার বরকে রাজি করাবে, তুমি আমার বর ওই দিকেই তো মনে হয়, আমাদের ওই দিকে পুরুলিয়াতে তো বর্ধমানের ওইদিকে পড়ে না।
হ্যাঁ তুই আর আমি যাই চল, তাহলে ভালো হবে, আমি একা যেতে সাহস পাচ্ছি না। পুরুলিয়া পুরুলিয়া পুরুলিয়া, প্লিজ চল না মনা।
তুমি আমার বরকে বলো, তুমি বললে আমার বর তোমার কথা ফেলবে না, তুমি বলো।
তোর বরকে আমি রাজি করাচ্ছি না, ফেলবে না। আদিত্য আমাকে বলছে যাওয়ার জন্য, কিন্তু আমি একা সাহস পাচ্ছি না।
আমাকে কমেন্ট করে, আমাকে ইয়েতে কমেন্ট করে কথা হয় আমার সাথে, ইনস্টাগ্রামে করে হয়।
ইনস্টাগ্রামে। কিন্তু তোর উপরে রাগ আছে আদিত্যর, রাগ বলতে অভিমান, অভিমান।
হুম, অভিমান।
তোকে অনেকবার ফোন করেছে পার্লারে।
আসলে কি বলতো, আমি তখন পার্লারে ঢুকেছিলাম না, তো তখন আমার মানে ফোন আমি রিসিভই করতে পারতাম না, কারণ তোমাকে তো বললামই সব।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমাকে বলছিল যে মেয়েটাকে ভেবেছিলাম ওকে দিয়ে করাবো, কিন্তু ও তো ধরলোই না, আর হচ্ছে এখন তো ঠিক করে নিচ্ছে। আমি তাহলে এখন বলছি, আমি তুমি যদি আমাকে আগে বলতে তাহলে আমি যেভাবে হোক ওর মাকে দিয়ে হোক যেভাবে হোক আমি যোগাযোগ করাতাম।
সে ঠিক আছে, এবার
তাই বলছে না, তাহলে আমি হ্যাঁ ঠিক, দাঁড়া আজকেই ফোন করছি, দাঁড়া।
সে ঠিক আছে, সেটা কোনো কথা না, সেটা বিয়েতেই আনন্দ করতে যাব, কি আছে তাই না?
কই গেলি? কি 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 কি? ওই বাবারে ওই বাবারে ওই বাবারে ওই বাবারে ওই বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। শোনা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কি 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 আদর করতে হবে, আদর করতে হবে, একটু আদর করতে হবে, তাই এরম করে এরম করে এরম করে এরম করে আদর করতে হবে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে, আদর করতে হবে। খেয়েছো খেয়েছো খেয়েছো? হ্যাঁ কি খেয়েছো দেখি, চলো চলো কি খেয়েছো দেখি, চলো। খাওয়া দাওয়া করছো না কেন ঠিক করে? হ্যাঁ ঠিক করে খাওয়া দাওয়া করছো না কেন? ওই দেখ কে আসছে, দেখ ওই দেখ ওই দেখ। যে একটা দিনও ভালো করে খায় না, খালি আদর খাবে আদর।
কি?
হুম, কি কি এই দুধ বিস্কুট দিয়েছি, খেয়ে নে, আয় আয় আয়, এটা খেয়ে নে। আমি চলে গেলাম, আয় খেয়ে নে আয়। ধর ব্যাগ ধর, ব্যাগ ধরতে পারিস? দেখি এর মধ্যে হয় নাকি, দাঁড়া। ব্যাগ নাই রে জানি, এত বড় জিনিসটা কি ব্যাগে হয় বল? হবে হবে না, হবে বাইরে হবে না, দুধ খেয়ে নাও, ওই দুধ বিস্কুট দিয়েছি, খেয়ে নাও, ঠিক আছে? বুঝলা কি বলছি? কি বলছি বুঝতে পারছি আমি। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। ওই দুধ বিস্কুট খেয়ে নাও, যাও দুধ বিস্কুট খাও, খাও, বলো গুড মর্নিং। বলবা না? কি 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 কি? থাকো, আবার রাত্রিবেলা আসবো, ঠিক আছে? আমি বাড়ি যাই, বাড়ি যাই, বাড়িতে কাজ আছে না, অনেক কাজ বাড়িতে, জানো। চলো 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 চলো, হ্যাঁ বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, চলো চলো, দেখি এটা রেখে দিই, চলো। আর সারাদিন একটু ভিডিও করিনি বন্ধুরা, সেই সকালে মেয়ের বাড়ি থেকে এসেছি, তারপরে মোটামুটি টুকটুক করে কাজ মাজ সেরেছি, চাও খেয়েছি তোমাদের সামনে। ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু শরীরটা এত খারাপ, জানি না কি হচ্ছে, তোমাদের বলতে পারবো না কি হচ্ছে, কিন্তু গা হাত পা ব্যথা, শুয়ে বসেই কাটিয়েছি। আর টুকটুক করে যেটুকু পেরেছি সংসারে কাজ করেছি, ঘরেই ছিলাম। বাজারে যাওয়ার খুব দরকার, কিন্তু যেতে পারিনি, শরীরের এতটাই খারাপ অবস্থা, হাত পা যেন ভেঙে আসছে মনে হচ্ছে। তো পেট তো আর মানবে না, খেতে তো হবে কিছু, ওই জন্য এই সন্ধেবেলা সন্ধেবাতি দিলাম, দিয়ে একটু আটা মেখেছিলাম, আলু ভাজা ছিল কালকের, ছিমের তরকারিও রয়েছে, গতকালকে তো রান্না করেছিলাম, সেই ছিমের তরকারি আলু ভাজা সবই ছিল বা আছে এখনও। তা এখন চারটে রুটি করলাম, করে যে খাচ্ছি। আবার এখন বাজে 9:15, মেয়ের বাড়ি যাব এখন, ওই জন্য দুটো রুটি করলাম খাওয়ার জন্য, তো খেয়ে নিয়ে যাব। তো 2 মিনিট 5 মিনিটের তো আর ভিডিও দেওয়া যাবে না, দুটো ফোনই নিয়ে যাব, দিয়ে দেখি আজকে তোমাদের কোনো একটা ভিডিওর কমেন্টের উত্তরগুলো পড়ি বসে বসে, তারপর সেই ভিডিওটাই ছাড়বো, এই আর কি।
খালি ঘুম পাচ্ছে, মনে হচ্ছে কি আমি ঘুমিয়ে থাকি খালি, তাই মনে হচ্ছে। এত ঘুম পাচ্ছে কি বলবো, সবসময় যেন ঘুমাতে ইচ্ছা করছে। শুয়েই ছিলাম, একটা ভাগ্নি এসেছিল, ও এসে ডাকছিল, উঠলাম, সন্ধ্যে দিলাম, দিয়ে আটাটা মেখে রেখে শুয়েছিলাম। তারপরে ভাগ্নিটা এসে ডাকলো, এই গল্প করতে করতে এইমাত্র গেল। ওরা আবার ভিডিওতে আসতে চায় না। ওই কদিন আগে একটা বাচ্চা মেয়ে এসেছিল না, বলছিল আমি রিমঝিম বিশ্বাস, ওর মা। ওই পাড়াতেই বাড়ি, ওই পাড়ায় যেখানে আমাদের আগে বাড়ি ছিল ওই পাড়ায় বাড়ি। এসে অনেকক্ষণ গল্প টল্প করে গেল। ওর সঙ্গে গল্প করতে করতে রুটিটা করলাম। চলো তাহলে ওই বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, কেমন? চলে আয়। জানি জানি কি করছিস ওখানে? এ ওখানে কি করছিস? এই ওখানে কি করছিস? কি খুঁজছিস ওখানে? দেখ এদের কি অবস্থা, দেখেছিস? কি খুঁজে বেড়াচ্ছিস? আয় আয় আয়, নিচে যাস না এখন, ওপরে থাক একটু। গুড মর্নিং, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি ভিডিওটা। তোমাদের গতকালকে রাত্রিবেলা বলেছিলাম যে ওই বাড়ি গিয়ে প্রশ্ন উত্তর ভিডিও করব, কিন্তু আমার ওই ফোনটাতে তো ওই বাড়ির ওয়াইফাই সেট করা নেই, ওই জন্য দুটো ফোন ছাড়া তো প্রশ্ন উত্তর ভিডিও করা যায় না, তো করতে পারিনি। এখন বাজে কটা হবে? ওই 9:30 10টার মতো হবে। কটা বাজে? আরে বাবা রে, 10টা বাজে গো, 10টা বাজে, 9টা 9:30টারও বেশি হয়ে গেছে আজকে ওই বাড়ি থেকে আসতে। ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, 8টার সময় ঘুম থেকে উঠেছি।
এই বাড়িতে আসলাম, দৌড় ঘরে জল দিলাম, জানলা ফালনা খুললাম, ব্রাশ ট্রাশ করে বাথরুম থেকে এসে বাসি কাপড় ছেড়ে নাইটিটা পরলাম, দিয়ে চা করে নিয়ে আসলাম। এখন চাটা খাবো, খেয়ে ঘর দোর ঝাড় টাড় দিয়ে অল্প কটা বাসন আছে, গত রাত্রে তো রুটি করেছিলাম, যেতে হবে বাজারে, বাজারে যেতে হবে মুদিখানার জিনিস। আর হচ্ছে এক জায়গায় নেমন্তন্ন আছে কালী পুজোর, এই কালী পুজো আছে, দেখি কি করি, কোথায় যাই। ওই সোনা এসেছিল, ওই রিয়া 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 বলে গেছে ওর জেঠির বাড়িতে কালী পুজো আছে। গতকালকে শরীরটা এত খারাপ লাগছিল, রিয়াকে বলেছিলাম বুরু ফ্ল্যাপ করবো, কিন্তু ওকে আর ফোন করা করিনি। এত শরীর খারাপ লাগছে আমার, শুয়েছি আর ঘুমিয়ে গেছি। কাজ মাজ সেরে, কাজটা সেরে শুয়েছিলাম খানিক, ঘুমিয়ে গেছি, আর উঠতে দেরি হয়ে গেছে, আর ডাকা হয়নি। আমি এত গরম চা খেতে ভালোবাসি, মানে গরম চা না হলে আমার চা খেয়ে মজা হয় না। ওই ঘর থেকে করে এই ঘরে আনতে আনতে চা ঠান্ডা হয়ে যায়। তাও দেখো আজকে স্টিলের গ্লাসে নিয়েছি। চলো, তোমরা সবাই কেমন আছো, কোথার থেকে দেখছো সব জানাবে। আমি খুব ভালো আছি, কিন্তু আমার মেয়েটা কথা শোনে না, খাওয়া দাওয়া কন্ট্রোল করবে না। গতকালকে প্রচণ্ড শরীর খারাপ গেছে মেয়ের, আবার হসপিটালে নিয়ে গেছিলো, ইঞ্জেকশন দিতে হয়েছে, তারপরে পেট ব্যথা কমেছে। এই মেয়েটা কিছুতেই কোনো দিন কথা শোনে না, জানো তো। একটু কন্ট্রোল করলে কি হয়। আমি সকালে ফোন করেছিল, ভিডিও কল করেছিল, তখনই বললাম মারে বুঝে শুনে খাস, হ্যাঁ একটু রয়ে শোয়ে খা। কি বলবো বলো, আসলে খাদ্যরসিক মানুষদের খুব মুশকিল। যারা খেতে ভালোবাসে না তাদের ওই লোভ সামলানো যায় না। আহ তো তোমাদের চাটা দেখাতে ভুলে গেছি। চাটা আজকে এত কড়া কড়া হয়েছে না, মাথা ধরেছে, ওই জন্য কড়া করে করেছি একদম। আমি একবারই চা খাই, ভালো করে খাই, মানে স্পেশাল করে খাই। আমি ওই সন্ধেবেলা হলেও চলে, না হলেও চলে।
কিন্তু সকালের চাটা আমার একটু স্পেশাল চাই। তো চলো টুকটুক করে কাজ করি, সংসারে কাজ তো করতেই হবে বলো। শরীরটা ঠিক দিচ্ছে না, কি অসুবিধা হচ্ছে বলতে পারবো না তোমাদের, কিন্তু খালি মনে হচ্ছে ঘুমিয়ে থাকি। ওই বাড়িতে শুয়েছিলাম, 8টা বেজে গেছে উঠতে আজকে। একবার ঘুম ভাঙলো, তখনই উঠে পড়লেই পারতাম। জনি ডাকছিল একবার, জনি ডাকাডাকি করছিল, তখন যদি উঠে পড়তাম তাহলে ঠিকঠাক হতো আর কি। ওই আবার ঘুমিয়ে গেছি, 8টা বেজে গেছে। চলো তাহলে সারাদিন কি করি না করি পরে আসছি আবার। টাটা, এখনকার মতো বিদায় দাও। ভিডিও একদম করা হচ্ছে না, সারাদিনে কোনো ভিডিওই করা হচ্ছে না, বুঝলে? কি যে দেবো আমি জানি না। তো সব সেরে সুরে স্নান করে পুজো দিয়ে এই জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। অ্যাকচুয়ালি ভাঁজ কেন করছি না বলো তো? এই যে ভাঁজ করছিলাম, অ্যাকচুয়ালি ভাঁজ করছি না তার কারণ হচ্ছে আলমারির ভেতরটা ভীষণ খারাপ পরিস্থিতি, আলমারির ভেতরটার পরিস্থিতি খুব খারাপ, ওই জন্যই ভাঁজ করছি না। হ্যাঁ, তোমরা একজন কমেন্ট করেছো যে ঘড়ি বন্ধ করি, এই ঘড়িটা কিন্তু চলছে, একটাই বন্ধ, একটাই চালু করে রেখেছি, আর সব ঘড়ি তাকের উপর তুলে রেখেছি, বন্ধ ঘড়িগুলো টাঙানো নেই। তো মানে আলমারির ভেতরটা যতক্ষণ না গুছাতে পারছি ততক্ষণ মানে ওই জামা কাপড় বলো এদিক ওদিক ছড়ানো ছিটানো এইগুলোই সমস্যা হয়ে যাচ্ছে। আলমারির ভেতর থেকে সমস্ত জামা কাপড় বার করতে হবে, বার করে তারপরে নতুন করে গুছাতে হবে, এই হলো কথা, বুঝলে? তো শরীরটা একদম ভালো নেই, জানি না কেন পেটটা গড়বড় করছে আমার এত। এই দেখো স্নান করে পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। বাজারে যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, আজকে সোমবার, রানাঘাটের বাজার সব বন্ধ মোটামুটি। এই দেখো আমার বাবা ভোলানাথ, এই যে বললাম না বাজার করা হচ্ছে না, ঠাকুরকে খালি চিনি খাওয়াচ্ছি, ওই জল মিষ্টি দিতে হয় না সেইটাই আর কি। এই দেখো সব বাসন টাসন ধোয়া, রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন, রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করা রয়েছে। বাজারে দেখি আজকে এখন বেরোবো, বেরিয়ে কি বলবো তোমাদের, মানে তোমরা বকা দেবে না কি বলবে জানি না, তো লুকানোর কিছু নেই, যেহেতু ডেলি ব্লগ লুকানোর কিছু নেই। এইমাত্র একটা পাড়ার ভাগ্নি ফোন করেছে, হ্যাঁ পাড়ার একটা ভাগ্নি ফোন করেছে ভাত খেতে খেতে, বলছে তুমি কোথায়? আমি বলছি কেন, আমি ঘরে রয়েছি, ভিডিও রেডি করছি, এডিট করছি, আর এডিট হয়ে গেছে, আপলোডে বসিয়ে এখন এগুলো ভাঁজ করছিলাম। তা ভাবলাম কি এগুলো ভাঁজ করে অন্তত চেয়ারের ওপর রাখি, চেয়ারের ওপর রাখলে আলমারিটা যখন গুছাবো তখন ওই ধরে নিয়ে গিয়ে রেখে দেবো সাজিয়ে। ভাঁজটা তো করা থাকলে তবু দেখে একটু ভালো লাগে, সেই কবে থেকে চেয়ারে ওরমভাবে পড়ে রয়েছে।
তো যাই হোক, সেই ভাগ্নি এখন ফোন করেছে, করে বলছে মামি কি করছো? আমি বলছি যে এই তো এই ঘরেই আছি। ও এদিক থেকে উল্টো হচ্ছে দেখেছো, এদিক পেছন থেকে আলো পড়লে না ভালো হয় না। তা বলছি যে ঘরেই আছি, এইরকম ভিডিও রেডি করছি। বলছে একটা জায়গায় যাবা? ও আমাকে সঙ্গে পেলে আর ওর কিছু চায় না, বুঝেছো? এর আগে যখন এখানে থাকতাম, দাঁড়াও একটা করে ভাঁজ করি আর কথা বলি। এর আগে যখন এখানে থাকতাম তখন ও এরকম মানে কোথাও যাওয়ার হলেই আমাকে ফোন করতো, মামি চলো আজকে অমুক জায়গায় যাব, আজকে ওইখানে যাব, সেইখানে যাব। এই তো মানে ডাক্তারখানায় বলো, বাজারে কোনো দরকারে বলো, এইসব আর কি। এখন ফোন করে বলছে সিনেমা যাবা? আমি বলছি 1 জানুয়ারি যাই চল, সিনেমা যদি যেতে ইচ্ছা করে 1 জানুয়ারি চল। বলছে না এক্ষুনি যাবো। বলছে আমার ওর সংসারে কাজ, দুটো বাচ্চা তো, মানে বাচ্চা বলতে বড় ছেলে মাধ্যমিক দিয়েছে, 11 ক্লাসে পড়ছে, আর ছোটটা একদমই ছোট, ওই যে এসেছিল রিমঝিম, রিমঝিমের মা কালকেও এসেছিল, ও শ্যুট করতে দেয় না কিছুতেই। কালকেও সন্ধ্যেবেলা অনেকক্ষণ এসে গল্প টল্প, টিভি দেখা, আড্ডা, চা খাওয়া খাই হলো, অনেকক্ষণ ছিল। ওরা আবার গিয়ে আমাকে এগিয়ে দিয়ে এসছে মন্দিরার বাড়ি পর্যন্ত। তো যাই হোক, সে আজকে হঠাৎ করে ফোন করে বলছে চলো সিনেমা যাই, রানাঘাট টকিজে খাদান দেখে আসি। আমি বলছি আমার শরীরটা তো ভালো নেই, একদম শরীরটা ভালো নেই, যেতে মন চাচ্ছে না। বলছে চলো তো, গেলেই ভালো হয়ে যাবে মন। ওরা আমাকে এইভাবেই আনন্দ দিয়ে রাখতো জানো তো, এখানে যখন থাকতাম তখনও এরকম করতো। তোমাদের মন্দিরাদি তো কোথাও যেতে চাইতো না, হ্যাঁ, ওর তো খালি ঘরেই কি ভাল লাগে, টিভি দেখবে, ঘরে থাকবে, হ্যাঁ, কিন্তু কোনোদিন কোথাও আমাকে আমার সঙ্গে যাওয়া খুব কম, যেতই না। আমার এই পাড়ার ভাগ্নিরাই আমাকে সবসময় এখানে ওখানে নিয়ে যেত আর আনন্দ দেওয়ার চেষ্টা করতো। এখন চলো, সেই ভাগ্নি এখন বলছে চলো মামি ঘুরে আসি, এক্ষুনি যাব, এই এখন 4:45, 4:30 বাজেনি এখনও, এক্ষুনি রেডি হব। ভিডিওটা আপলোড হচ্ছে, আপলোডটা হয়ে গেলে ভিডিওটাকে রেডি করে ঝমঝম, অবশ্য হলে গিয়েও রেডি করতে পারবো, অসুবিধা নেই। সেই এরমভাবে না গেলে না যাওয়া হয় না, ওই যাবো যাবো করে বলছে আজকে আমার তাড়াতাড়ি কাজ হয়ে গেছে ওই জন্যই বলছি, নাহলে তো 1 জানুয়ারির দিন যাওয়া যেত। এখন বলছে আমার আজকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, আজকেই চলো। একটু অন্যরকম ভাঁজ হয়ে যাচ্ছে, সে যাকগে, ভাঁজ করে না রাখলে না বাজে লাগছে দেখে, কবে থেকে এরকম পড়ে রয়েছে। চলো তাহলে রানাঘাট টকিজে যাই, খাদান দেখে আসি, দেবের বই, দেবকে সবারই ফেভারিট, আমার মন্দিরেরও একসময় ফেভারিট ছিল। হ্যাঁ, মিথ্যে কথা হয়তো কিছুটা মানে হয়ে গেল কথায় কথায়, মিথ্যে কথা বলবো না। দেবের বই দিলে আবার মন্দিরা, ওমা আজকে আমি তোমার সাথে সাথে কাজ করে দেবো, আজকে কিন্তু দেবের বই দেখতে যেতেই হবে। প্রথম দিন প্রথম শো, আমার মেয়ের দেবের বই দেখা চাই, এরকম ছিল ব্যাপারটা। প্রথম দিন প্রথম শো, মেয়ে আর আমি দেবের বই দেখতে যেতাম। ওর বাবার কাছ থেকে পারমিশন করা, টাকা নেওয়া, হ্যাঁ, আমার সঙ্গে কাজে হেল্প করা, তখন এনার্জি, তখন মায়ের সঙ্গে তাড়াতাড়ি করে ঘরের কাজ করে দিত, মা আজকে তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, মানে তোমার তো সেই 5টা বেজে যায়, তুমি আজকে তাড়াতাড়ি রান্না করো, কাজ করে নেবো, আজকে দেবের বই দেখতে যাবো, প্রথম দিন প্রথম শো, এটা যেত। সেটা মিথ্যে কথা বললে আমার তবা তবা। তো চলো আর ভাঁজ টাজ করবো না, আবার এসে আর একদিন দেখবো খুনি, আর তো এক দুদিন আছে। এই জামাগুলো পরলে মেয়ে বকা দেয় আমাকে, কিন্তু আমার যে পরে কি আরাম লাগে, বলে রং নষ্ট, রং চটে গেছে, তাও এই জামাগুলো ছাড়বে না। এই জামাগুলো পরে খুব আরাম পাওয়া যায় গরমে বিশেষ করে। রং নষ্ট হয়ে গেছে, অতটা কালার ফেড হয়ে গেছে, তাও পরে আরাম পাই। চলো বন্ধুরা তাহলে রেডি হই, রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? ঘুরে আসি, আসার সময় কিছু নিয়ে আসতে হবে, কাঁচকলা কিনে নিয়ে আসবো, কাঁচকলা পেঁপে দিয়ে সেদ্ধ ভাত করবো রাত্রিবেলা, না হলে পেটটা ভালো নেই গো, কেন কি জানি আমার পেটটা এত গড়বড় করছে। এইমাত্র একটা ওটু খেলাম। আর এই দেখো ইলেকট্রল পাউডার, এই যে ইলেকট্রল পাউডার, এটা খাবো, জলে গুলে নিয়ে যাবো বোতলে করে, ওই জলটাই নিয়ে যাবো, ওইটা খেলেই শরীরে ঠিক এনার্জি ফিরে আসবে। আবার শরীরে কোনো এনার্জি নেই, কেমন যেন দুর্বল দুর্বল, কিছু খেতে ইচ্ছা করছে না, খিদেই পাচ্ছে না। চলো টাটা, রেডি হই তাহলে, চলো যাই খাদান দেখতে। নমো নমো এই সাদা জামাটা পরি আর সোয়েটার পরি, জানি না গরম লাগবে কিনা বাইরে। রেডি হয়ে আসছি তোমাদের সামনে।